খুলছে না প্রাথমিক বিদ্যালয়। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম শুরু হচ্ছে না বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বিধান রঞ্জন রায়। তিনি বলেন, সামগ্রিকভাবে এখন একটা অস্থিরতা তৈরি হয়েছে। বাচ্চারা আর বাচ্চারা খুব ছোট। অস্থিরতা যদি কমে, সমস্যাগুলো থাকে, তাহলে তো মানুষজন বাচ্চাদের স্কুলে পাঠাতে আগ্রহ বোধ করে না। ঘোষণা দিলেই তো ব্যাপারটা হয়ে যায় না। সেজন্য এ বিষয়টা ঠিক করে আমরা জানাব। সোমবার সকালে সচিবালয়ে প্রথম কর্মদিবসে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে তিনি এসব কথা বলেন। বিধান রঞ্জন রায় বলেন, প্রাথমিক শিক্ষা হচ্ছে যে কোনো একটি দেশের জন্য একদম ভিতস্বরূপ। কারণ বাচ্চাদের শিক্ষাটা কিন্তু প্রথম জীবনে যা পড়ে সেটি কিন্তু ব্যক্তিত্বের ভিত গড়ে দেয়। কিন্তু খুব দুঃখজনক হলো আমাদের দেশে বাস্তবে কিন্তু এটা এতটুকু কার্যকরী হয় না, যেমনটা করা উচিত তেমনটা করা হয় না।